নমস্কার বন্ধুরা, News Today চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমরা কথা বলবো KKR এবং IPL 2026-এ যেসব বিদেশি ক্রিকেটার রয়েছে প্রত্যেক ফ্র্যাঞ্চাইজিসে, তারা দুর্দান্ত পারফরমেন্স এবং তাদের যে আন্তর্জাতিক ক্রিকেটে সবাই একাই 100 এবং সেই সব ক্রিকেটার প্রত্যেক ফ্র্যাঞ্চাইজিসে রয়েছে এবং কোন কোন ক্রিকেটার কোন দলে রয়েছে সেই সব নিয়ে একটি আলোচনা রয়েছে এবং ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে KKR এর ফ্যান হলে ভিডিওটিকে করো লাইক এবং ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দাও আমি KKR. প্রথমে রয়েছে CSK, Noor Ahmad, Dwayne Brevis, Akeal Hosein, Nathan Ellis. 2 নম্বরে রয়েছে Mumbai Indians, Quinton de Kock, Mitchell Santner, Will Jack এবং 3 নম্বরে রয়েছে KKR, Finn Allen, Matheesha Pathirana, Sunil Narine এবং ক্যামেরন গ্রিন। 4 নম্বরে রয়েছে Sunrisers Hyderabad, Travis Head, Heinrich Klaasen, Liam Livingstone, Pat Cummins. 6 নম্বরে রয়েছে পাঞ্জাব কিংস, মার্কো জনসন এবং Marco Stoinis, Cooper Connolly, Mitch Owen. 7 নম্বরে রয়েছে Gujarat Titans, Jason Holder, Jos Buttler, Kagiso Rabada. 8 নম্বরে রয়েছে Lucknow Super Giants, Mitchell Marsh, Aiden Markram, Wanindu Hasaranga এবং নিকোলাস পুরান। 9 নম্বরে রয়েছে দিল্লি ক্যাপিটালস, মিচেল স্টার্ক এবং ডেভিড মিলার অনুসরণ এবং ট্রিস্টান স্টাবও রয়েছে। সর্বশেষ অর্থাৎ 10 নম্বরে রয়েছে সেই রাজস্থান রয়্যালস। তাদের রয়েছে যেসব ক্রিকেটার তারা হলেন সিমরন হিটমায়ার, জোফরা আর্চার এবং স্যাম করন। হ্যাঁ বন্ধুরা, IPL 2026-এ তারা আন্তর্জাতিক ক্রিকেট বলুন বা তাদের যে দেশের হয়ে তারা সকলেই দুর্দান্ত পারফরমেন্স করে। এবার তারা সকলেই প্রত্যেক ফ্র্যাঞ্চাইজিতে রয়েছে, তাই IPL 2026 এবার দুর্দান্ত হতে চলেছে, কারণ প্রত্যেক ক্রিকেটারের পারফরমেন্স আমরা দেখতে পাবো সেই প্রত্যেক গ্রাউন্ডে। যাই হোক, সব থেকে KKR যে ভালো মার্কেটিং করেছে IPL 2026 মিনি অকশনে, কারণ তাদের দুর্দান্ত সব ক্রিকেটার, ফিনিশার রয়েছে এবং মিডিল অর্ডার এবং বোলিং অ্যাটাকেও তো শক্তি বাড়াবে। কিন্তু সেই মুস্তাফিজুর রহমানকে ছেড়ে দিতে হয়েছে। যাই হোক, সেটা ক্রিকেট বোর্ডের নিয়ম অনুযায়ী আমাদের চলতে হবে। তাই তাদের যেটা রিপ্লেসমেন্ট রয়েছে সেই KKR আবার তার পরিবর্তে যেটা বিসিসিআই দিয়েছে যে তোমরা যে কোনো এক ক্রিকেটারকে খুঁজে নাও, সেখানে KKR খুঁজবে। অর্থাৎ টি20 বিশ্বকাপের পরেই যদি তারা যদি চায় যে ওই ক্রিকেটার বা উনি ভালো পারফরমেন্স করেছে তাকে নেব, এটা হয়তো KKR ম্যানেজমেন্ট ঠিক করবে। কারণ আইপিএল শুরু হবে টি20 বিশ্বকাপের পরে, তাই সেই টি20 বিশ্বকাপে যদি ভালো পারফরমেন্স দেখাতে পারে কোনো ক্রিকেটার, সেখানে KKR বলবে যে ওই ক্রিকেটারকে আমাদের চাই। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মনে হয় মুস্তাফিজুরের যে রিপ্লেসমেন্টটা রয়েছে সেটা টি20 বিশ্বকাপের পর যদি KKR করে কতটা ভালো হবে? এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।